আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম Rahat Ali three sixty nine ব্লগসে নতুন একটি চমৎকার টপিক নিয়ে। সেটা হলো কবুতরের চোখ ওঠা বা চোখে ইনফেকশন হলে দ্রুত কিভাবে সুস্থ করা যায়। আজকে আমি আপনাদের দেখাবো এই কবুতরটাকে কিভাবে আমি সুস্থ করলাম। কবুতরটা একটা জালালি কবুতর ছিল, বারান্দায় খেতে আসতো। তো আজকে আলহামদুলিল্লাহ খুবই সুস্থ দেখা যাচ্ছে। ওর চোখে একটা ইনফেকশন হয়েছিল, দেখুন বন্ধুরা, চোখে ইনফেকশন হয়েছিল, শুধু ময়লা বেরোতো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আলতোভাবে তুলা অথবা টিস্যু দিয়ে চোখের ময়লাটা বের করে নিতে হবে ভালোভাবে। খুবই আলতোভাবে মুছে নেবেন। কুসুম গরম পানি দিয়ে মুছলে অনেক ভালো হয়। দেখুন বন্ধুরা, চোখের ভিতরে একটা ময়লা দেখা যাচ্ছে, এই যে বের হয়ে গেল এখন আলহামদুলিল্লাহ। এই চোখটা মাশাআল্লাহ সুস্থই আছে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় চলে আসি। যে দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে সিপ্রোসিন, মানুষের চোখের ড্রপ, যার বাজার মূল্য এখন পঞ্চাশ টাকা। এই ড্রপটা আপনারা নিয়ে আসবেন, যে কোনো ফার্মাসিতে পাবেন। কবুতরের জন্য এটা অত্যন্ত উপযোগী এবং খুব দ্রুত কাজ করে। কবুতরের চোখে দু চোখে এক এক ফোঁটা করে দিয়ে দিবেন, মানে এক চোখে এক ফোঁটা করে। যেই চোখ ইনফেক্টেড না ওই চোখেও দিবেন, যেন পরবর্তীতে এই রোগটা না ছড়ায়। দিয়ে কিছুক্ষণ ধরে রাখবেন, তিন দিন অথবা পাঁচ দিন সকালে রাত্রে ব্যবহার করলেই কবুতরটা সুস্থ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এক চোখে দেওয়া হয়ে গেছে। এবার যেই দ্বিতীয় চোখটা আছে, ভালো চোখ, ওই চোখে এক ফোঁটা আমি দিয়ে দেব। এভাবে সকাল এবং রাত্রে অবশ্যই কবুতরকে কিছু খাইয়ে নেবেন যদি খেতে না পারে, আর খেতে পারলে তো আলহামদুলিল্লাহ। যেমন আমি এটাকে ছোলা ভিজিয়ে খাইয়েছিলাম, একদিনের মধ্যে আলহামদুলিল্লাহ কত সুস্থ দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা সঠিক নিয়ম মেনে এভাবে যে কোনো কবুতরের চোখের সমস্যা সমাধান করতে পারেন। অবশ্যই আপনি আপনার নিজের হাতটি পরবর্তীতে ভালোভাবে ধুয়ে নেবেন সাবান দিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।